পুলিশের জালে এক ড্রাগ প্যাডেলার। গ্রেপ্তার হওয়া নেশা কারবারি যুবকের নাম কবির হোসেন সরকার। সোনামুড়া থানার পুলিশের জালে উঠে কবির। তার কাছ থেকে উদ্ধার হয় 12.96 গ্রাম হেরোইন সহ নগদ অর্থ, পাসপোর্ট, মোবাইল সহ অন্যান্য সামগ্রী। বাজেয়াপ্ত করা হয়েছে তার বাইক। অভিযোগ, কবির বাইকে করে সোনামুড়া এলাকার বিস্তীর্ণ অঞ্চলে নেশা সামগ্রী ছড়িয়ে দেওয়ার কাজ করত। গ্রেপ্তারের পর কবিরকে পুলিশি হেফাজত চেয়ে আজই আদালতে তুলেছে পুলিশ। কবিরের গ্রেপ্তারের খবর জানান দিতে গিয়ে পুলিশ আধিকারিক সংবাদ মাধ্যমকে জানান।
সোনামুড়া থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে রাঙ্গামাটি ওয়ার্ড নাম্বার 5 একজন কবির হোসেন সরকার বাড়িতে রেড করা হয়, যেখানে গোপন সংবাদ ছিল যে ওনার বাড়িতে প্রচুর পরিমাণ হিরোইন মজুত করা আছে। যথারীতি আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে ওনার বাড়ি রেড করা হয় এবং ওনার বসতঘর থেকে আমরা হিরোইন উদ্ধার করি একটা ব্রাউন কালার মানে সব কেসের মধ্যে একটা প্যাকেটের মধ্যে, যা ওজন করলে দেখা গেল যে 12.96 গ্রাম হিরোইন। তো আমরা সেই সঙ্গে ওনার পাসপোর্ট এবং মোবাইল ফোন এবং উনি যে বাইক দিয়ে মানে এই হিরোইন আনা নেওয়া করতো, যেটা আমাদের কাছে গোপন সংবাদ ছিল, তো ওই বাইকটাও আমরা মানে উদ্ধার করেছি এবং কিছু ইন্ডিয়ান ক্যাশ কারেন্সি যা গুনলে দেখা গেল 11,260 টাকা, যেগুলি এই হিরোইন ইলিগেল বিজনেসের টাকা হিসাবে মানে ব্যবহার করতো উনি বিজনেস পারপাসে। তো এগুলি আমরা সব কিছুই সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা এগুলি সিজার করি এবং যিনি বাড়ির ওনার কবির হোসেন সরকার, আমরা ওনাকেও ডিটেন করি এবং এই নিয়ে আমাদের সোনামুড়া থানাতে ওনার এগেনস্টে একটা এনডিপিএস দ্বারা মামলা হয়েছে। তো ওনাকে এখনো আমাদের অফিসাররা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। তো আমরা দেখছি যে এই ইলিগেল মানে বিজনেসের সঙ্গে কে বা কাহারা যুক্ত আছে এবং এগুলি কোথা থেকে উনি এনেছেন এবং কোথায় এগুলি ডেস্টিনেশন, এগুলি আমরা সবগুলোই খতিয়ে দেখছি। তবে যারাই এই ইলিগেল বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা এই মামলাতে যুক্ত আছেন, আমরা অবশ্যই তা এভিডেন্সের ভিত্তিতে তাদেরও আইনের আওতায় আনব।